নমস্কার। আজই শেষ হলো পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র ভারতবর্ষের সংসদীয় নির্বাচন। সাতটি দশায় প্রায় দীর্ঘ দু মাস ধরে সম্পন্ন হলো এই নির্বাচন। অর্থাৎ পরবর্তী পাঁচ বছর দিল্লির মসনদে কে থাকবেন, দিল্লি কার থাকবে, এই নির্বাচন ছিল তারই নির্ণায়ক। স্বভাবতই এই নির্বাচনের ফলাফল সম্পর্কে মানুষের মধ্যে আগ্রহের সীমা পরিসীমা নেই। তাই নির্বাচনের ফলাফল সম্পর্কে বিভিন্ন গণমাধ্যম যে সমস্ত সমীক্ষা করেছেন এবং নির্বাচনের সম্ভাব্য ফলাফল সম্পর্কে যে তথ্য দেওয়া হয়েছে তারই ভিত্তিতে কি জানা গেল তাই আলোচনা করব এই ভিডিওটিতে আপনাদের সঙ্গে। এখানে যে তথ্য আমি আপনাদের সঙ্গে আলোচনা করব তা একদম আমার নিজের ব্যক্তিগত নয়, সম্পূর্ণই বিভিন্ন বিখ্যাত বিখ্যাত সংস্থার দ্বারা করা Exit poll. এবার দেখা যাক সারা ভারতবর্ষে কে কটি আসন পেতে পারে, কাদের ভাগ্যে থাকবে এই পরবর্তী পাঁচ বছরের জন্য দিল্লির অধিকার। প্রথমেই দেখা যাক এবিপি আনন্দের সমীক্ষা। এই সমীক্ষাটিতে দেখানো হয়েছে যে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট পেতে পারে তিনশো তিপ্পান্ন থেকে তিনশো তিরাশিটি আসন এবং কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট বা ইন্ডি জোট পেতে পারে একশো বাহান্ন থেকে একশো বিরাশিটি আসন এবং অন্যান্যরা পেতে পারেন চারটি থেকে বারোটি আসন। এরপর দেখা যাক এনডিটিভির সমীক্ষা, যেটি করেছে news twenty four today Chanakya. এই সমীক্ষায় বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটকে দেওয়া হয়েছে তিনশো পঁয়ষট্টিটি আসন এবং কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডি জোটকে দেওয়া হয়েছে একশো ছেচল্লিশটি আসন। অন্যান্যরা পেতে পারেন বত্রিশটি আসন। এরপর দেখা যাক জি নিউজের সমীক্ষা। এই সমীক্ষায় মোদির নেতৃত্বাধীন এনডিএ জোটকে দেওয়া হয়েছে তিনশো একষট্টি থেকে চারশো একটি আসন এবং কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডি জোটকে দেওয়া হয়েছে একশো একত্রিশ থেকে একশো ছেষট্টিটি আসন এবং অন্যান্যদের জন্য দেওয়া হয়েছে আটটি থেকে কুড়িটি আসন। অর্থাৎ এই সমীক্ষাতেই এনডিএকে সর্বাধিক আসন দেওয়া হয়েছে তিনশো একষট্টি থেকে চারশো একটি আসন। এরপর দেখা যাক ভারত টিভির সমীক্ষা। এই সমীক্ষাতে এনডিএকে দেওয়া হয়েছে তিনশো উনষাটটি আসন, ইন্ডি জোটকে দেওয়া হয়েছে একশো চুয়ান্নটি আসন এবং অন্যান্যদের দেওয়া হয়েছে তিরিশটি আসন।
এরপর দেখা যাক টিভি নাইন বাংলার সমীক্ষা। এই সমীক্ষায় এনডিএ পেতে পারে তিনশো বিয়াল্লিশটি আসন, ইন্ডিজোট পেতে পারে একশো ছেষট্টিটি আসন এবং অন্যান্যরা পেতে পারেন পঁয়ত্রিশটি আসন। এরপর দেখা যাক আর বাংলা যে তিনটি সংস্থাকে দিয়ে ডাবল Exit poll করেছে তার সমীক্ষা। এর প্রথমটি অনুসারে এনডিএ পেতে পারেন তিনশো উনষাটটি আসন, ইন্ডিজোট পেতে পারে একশো চুয়ান্নটি আসন এবং অন্যান্যরা পেতে পারে তিরিশটি আসন। এর দ্বিতীয় সমীক্ষা অনুসারে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ পেতে পারে তিনশো তেপ্পান্ন থেকে তিনশো আটান্নটি আসন, কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিজোট পেতে পারে একশো আঠারো থেকে একশো তেত্রিশটি আসন এবং অন্যান্যরা পেতে পারেন তেতাল্লিশ থেকে আটচল্লিশটি আসন। এর তৃতীয় সমীক্ষা অনুসারে এনডিএ পেতে পারে তিনশো চৌষট্টিটি আসন, ইন্ডিজোট পেতে পারে একশো উনচল্লিশটি আসন এবং অন্যান্যরা পেতে পারে চল্লিশটি আসন। প্রসঙ্গত একটি কথা মনে রাখা প্রয়োজন যে এই সমীক্ষা যে সর্বদা একশো শতাংশ সঠিক হবে তারও কোনো নিশ্চয়তা নেই। অতীতে এই ধরনের সমীক্ষা কখনো হুবহু মিলেও গিয়েছে, আবার কখনো সম্পূর্ণই উল্টে গিয়েছে। এর জন্য আমাদের তাই চার তারিখ পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তবে এতগুলি সমীক্ষার ট্রেন্ড দেখে একথা বলাই যায় যে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী যে দিল্লির মসনদে বসতে চলেছেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাতে আসন কয়টি কমল বা কয়টি বাড়ল তা কোনো ফ্যাক্টরি হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনের মধ্যে কে কটি আসন পাবেন তা জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওই ভিডিওটি দেখে নেবেন। ধন্যবাদ।